তোমার তো ইতিহাস একটা সাক্ষী হয়ে রয়েছে, মানে জন্মদিন করতে যায় হচ্ছে খাট ভেঙে গেছে, সবাই খাটের উপর উঠছে, খাট ভেঙে পড়ছে। আহারে কত বছর আগের খাট ছিল ওটা ভাবি?
ও মশলাটা এনে দাও।
বারো বছর আগের খাট ছিল। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
মাংস না মুখ একলা মাছ বাবা।
আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি।
এবার গোল গোল করে কাটবো নাকি?
প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে।
হ্যাঁ ভাবি, গোল করে কাটবো
আর আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, সো স্পেশালি একটা ব্লগ।
না, তোমার হুন্দা না, ও হুন্দা। এই এই
তো কি নিয়ে শুরু করতে যাচ্ছি থাম্বনেল এবং টাইটেল দেখে অবশ্যই বুঝতে পারতেছেন। তো জানতে হলে, দেখতে হলে স্কিপ না করে ফুল ভিডিও দেখতে হবে। আর সাথেই থাকেন, যারা নতুন দেখবেন পাশে থাকা বেল আইকন বাটনটা অন করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায়, সময় সুযোগ করে দেখে নিতে পারেন বা সবার আগে উপভোগ করতে পারেন। প্রচুর গরম, প্রচুর গরম, ভীষণ গরম।
আপনারা গোস্ত লেলে
আল্লাহ, বানাও, রিপাই করো। কোথায় যাচ্ছ দেখাও,
এক জায়গায় যাচ্ছি,
আমরা আমরা কোথায় চলে যাচ্ছি বলো?
এখনো বলবো না, রাত্রে সারপ্রাইজ।
রাতে সারপ্রাইজ। কোথায় যাচ্ছি এখন বলবো না, রাতে সারপ্রাইজ। কোথায় বলো?
এখান থেকে
হ্যাঁ, কোথায়
এখান থেকে যাইতেছি
কেক আনতে যাইতেছি? কিসের জন্য বলো?
আমার জন্মদিন।
তোমার জন্মদিন? শাওন, শাওনের জন্মদিন হয়েছে আট তারিখে, নয় তারিখে কেক কাটবো না, জন্মদিন আট তারিখে, নয় তারিখে কেক কাটবো। কে ওই বারোটা বাজে যায় এবার লাগে দেশে কাজের আসন কেক আনছে, বেটারা ঘুমাই রয়েছে, বেটা ঘুরাইয়া। তাহলে তুই কতদিন পর জন্মদিন করতেছিস এমিন? হ্যাঁ,
দশ তারিখ আর বিশ তারিখে পঁচিশ দিন পর।
পঁচিশ দিন পর। হ, আর শাওন আল্লাহ কয় মানায় রাখতে পারে না কেউ, পরে বারোটা বাজে গেছে কেক আনতে। আল্লাহ,
এগুলো আছে, এটি ছাড়া নাই।
বেলুন কেন?
কালো এগুলা দেখ তো,
বেলুন
একরকম দুইটা দিলে ভালো হতো।
ওই যে আছে।
হ্যাঁ,
কেমন লাগে?
না এটা নিবো না, এটা নিবো না, দাঁড়াও।
কোনটা নেবা?
এই যে কালো দুইটা, এই দুইটা, এই দুইটা সুন্দর লাগে না? এই দুইটা আমি একটাই আমি একটা মাথায় দিব।
হুম,
এই যে
ডোরেমন।
এই যে
আল্লাহ তোকে তো বার্থডে হয়ে গেছে।
আমাদের বার্থডে হয়ে গেছে।
সেইটা নিয়ে চালু দি।
নিয়ে চলো, দুই টাকা দিব না, নিয়ে চলবো। এই যেগুলোর সাথে বার্থডে লেখাগুলো নাই, বার্থডে লেখা আছে
এটার মধ্যে এটা আছে, এটার মধ্যে
রাখা রাখা।
দেখেন তো, যেটা বার্থডে আছে
যেটার মধ্যে বার্থডে হ্যাপি বার্থডে লেখা আছে।
এটা হচ্ছে বেলুন, আর ওই যে বার্থডে অক্ষরগুলো ওটি।
একটা ই লাগবো না,
এটা ওকে কি এটা ফুলানোটা যে ফুয়েল বেলুন যেটা ফোলায় বেরো
খোলা নেটটা নিবা বার্থডে। দেখো
সাড়ে থেকে ষাট, এটা চারশো আশি, ষাট টাকা।
এটা কয় টাকা? এটা কয় টাকা দিচ্ছেন? এখন আবার যা চায় তাই, কোনো কমন জানে রয়েছে একটা সমস্যা।
জন্মদিন করবো না একটা গেম খেলতে
বেলুন এটা এক প্যাকেট, এটা একটা এখন ওরই বড় একটাই হইলে তো আর কোন দোকানে বেচছে দেখতে হবে।
এমন
এই যে এটি না, এটা না
হুম, ছোটটা নিছো না? ছোটগুলা কেকের উপরে ধরনের গুলা। ও হ্যাঁ হ্যাঁ হুম ঠিক আছে।
চারশো আশি।
লাঞ্চের সময় এই জন্য সব নীরব। ও ওরটা ওই নিতাছে এমিন।
ওর গরম বেশি
এই এমিন, আজকে শুক্রবার তো এই জন্য দোকানপাট হচ্ছে কেমন বন্ধ আর একদম নীরব লাঞ্চের সময় না। আমাদের যা যা প্রয়োজনীয় নিয়েছি, ইয়ামিন একটা ওই নিয়ে হচ্ছে হাঁটতাছে। কোন দিকটা যেতে হয়? ওই চেনে ভালো, আর এদিকটা যাওয়া যায় না, ওর সাথে গোর খালি। এদিকটা যাওয়া যায় না, আসো নাকি যায়? ও আমার থেকে তো তোর পোলাই ভালো চেনে, চিন্তা করছি। কোনটা ইয়ামিন কোনটা নিবা?
এই যে এইটা।
এটা পছন্দ হয়েছে?
হ্যাঁ,
কোনটা দেখি? কেক, কেক নেওয়ার জন্য আসছি। এটা এটা
হ্যাঁ,
তুই ভালো লাগার কি বুঝলি? ওর ছেলের নিয়ে যেখানে যাবো ওর পছন্দ কেনাকাটা করতে হবে, ভালো লাগে না।
এটাই কিন্তু
এই এদিক তাকাও ইতে আপু, এই যে লাভ আছে, এটা দেখ তো এটা কেমন লাগে, এই যে লাভ
না, ওই জন্য কেলাইছে।
লেখছে। হ্যাঁ ইয়ামিন,
লং লং
এই হচ্ছে ছোয়ালের অবস্থা। এখন আবার বলে নীল কালারটা নিব, মাইর দি মুদেরা।
কি আমার কি গেম খেলো?
ও বলতাছে যে আমার সাথে কি গেম খেলো নাকি যেন,
আমার কি জন্মদিন করবা না আমার নিয়ে গেম খেলো?
আমার কি জন্মদিন করবা না আমার নিয়ে গেম খেলবা? ও যদি এই কথা বলে এটি কি কেউ বিশ্বাস করবো? আব্বা হ্যাঁ এমিন
আবার তোমার নিয়ে কি করে? হ্যাঁ,
কয় গেম খেলো,
তোমার নিয়ে কি করে ওরা? হ্যাঁ,
কয় গেম খেলে, তোরা নিয়ে আজকে আমরা গেম খেলবো, দাঁড়া। আজব ছেলে তোমার। তো যেগুলো হচ্ছে রিপাই করছে এগুলা কিন্তু কেনা লাগতো না, স্বাভাবিক ছিল যে সাহারিয়া নষ্ট করে লাগছে, তাহলে সব প্রত্যেকটাই ছিল, সব কটা ছিল,
তোমার ক্যাপ কিনা লাগতো না, ক্যাপ ক্যাপ ওই শাওনের লেগে দুটা একটা আনছে আর ইয়ামিন লেগে একটা সব কথায় এই দোনটা নিয়ে
ক্যাপও কেনা লাগতো না। তারপরে যেগুলো সবই শাওনের ছিল, শাওন তো আর কিছু নষ্ট করে নাই, সব যে ওই ভাবির ছেলে আসছে না সাহারিয়া, ও একটু দুষ্টামি করে বেশি, ও সব নষ্ট করে লাগছে, নাহলে এগুলা কেনা লাগতো না।
তোমার বাড়িতে নেওয়া ছিল জিজ্ঞাসা সম্ভব আর
আজকে হচ্ছে আবার নতুন করে সব কেন কিনে আনা হয়েছে ইয়ামিনের জন্য।
না কাছে বনবন বনবন করছে।
আমার ক্যাফে হয়েছে দুইটা।
এটা রয়ে গেছে যে শাওনের, এটা এখনো রয়ে গেছে গা, এটা হচ্ছে নষ্ট হয় নাই।
আমার মাইয়া দুইটা
তারপরও কিন্তু ওই যে এগুলা টাইনা টাইনা অনেক সেরা হয়েছে।
রেডি রেখে দিছি। প্রত্যেকবার কিনতে যাবো একটা কত করে আনছো? পঞ্চাশ টাকা না?
শাওনের বার্থডেও দিন গেল, সব সুন্দর ছিল, বাট ওই যে সব পোলাপান নষ্ট করে ফেলাইছে। বেলুন তো সব ফুলাইছো না?
ই আনছো চাকু আনবো করে
আচ্ছা
ও বেলুন ফুলান বাকি রয়েছে। ও আচ্ছা, তাহলে এটা হ্যাঁ এগুলা ঠিক করো তাহলে।
আনছো হ্যাঁ, বাতাসে উইরা যাবো না সব। কেক দুইটা আনছি না, দুইটা লাগে দুইটা দুইটা দিছে চাকু। এই দুইটা কেকের লগে দুইটা চাকু দিছে।
এখানে দিল না।
আলাদা কিনে আনছো তোমরা?
হ্যাঁ আমি কি আল্লাহ, আমি যত
আনছো কে? আমার আমার না আছে, তোমরা জানো সেদিন জন্মদিন গেল তোমার।
জানি না আমগো তো আসলে শাওনের ডেকে নিছে যেন,
ভিতরে কি রাখে কেউ অনেক ফালাই
আমার হেডি আছে, আগের আছে,
আমগো তো প্রত্যেকবারই আনা হয়, থাকে না, পোলাপানের জন্য নষ্ট করে ফেলায়।
আমার ঘরে আছে, গেছে বার কাটিও আছে, এবার কাটিও আছে।
এগুলো হচ্ছে সব ওকে করা হইতেছে। আমাদের রান্না বান্নার আয়োজন শুরু হয়ে গেছে অলরেডি। এখানে মুরগির গোশ হচ্ছে ভাজা হচ্ছে, আর এটাতে হচ্ছে পানি দিছি। এ পানি তো বলো এসে পড়ছে ভাবি,
কমাই দাও
নিবে দেই নাকি?
না, নিবে
ও কমাই দেবে। আর যে গোস এটাই ভাজা বসাইছে, ফ্রাই প্যানে বসাইবা না? ফ্রাই প্যান তো এটা আরো বড় আছিল অনেক একটু। যাই হোক বসাই দিছে ভাবি ভাজা। এটাই উঠবো, কিন্তু ফ্রাই প্যানটা বড় আমার অনেক। এটা
ফেলে আনো নাই
ইতি হ্যাঁ সব আনছি। ইতি হচ্ছে পেঁয়াজ কাটতেছে, যে আলু। পানটা একটু কমায় খা আজকে, এর
আজকে আজকে তো বেশি খাম না,
এর পান খাওয়া মিস নেই। একা একা তোমার দিছে পান?
তুমি খাবা? মিষ্টি জর্দা আনছি, মিষ্টি জর্দা আনছি, ওই যে পান, এই যে ওই যে পান,
আমি পান খাই নাই দেখে আমার স্বাদে নাই, দেখছো? খুব ওই দেখো পানের বাড়া নিয়ে বসছে কপাল আমার। দেখ পানের বাড়া কো একটা হাজি বানাই করছি।
এই যে এটা দিয়ে খাবে।
আরে দেখেন কি জর্দারি,
এটা নিরানব্বই জর্দা, এটা মিষ্টি জর্দা।
মিষ্টি জর্দা, আবার নিরানব্বই জর্দা কোনটা?
তোমার ভাই আনছে, এটা
তুমি নিরানব্বই জর্দা খাও ভাবি?
খাইছে।
এল্লা এল্লা জর্দার গন্ধ শুনতারি না আমার গোল্লা দেয়, আমি তো পানি খাইতারি না। ওর দেখ দেখ মাঝে মধ্যে একটু খাইলেই গোল্লা দেয়,
মিষ্টি জর্দা দেখাও,
বিরিয়ানি মশলা।
দাঁত মাত নষ্ট হয়ে যাবে, পরে আবার দাঁত দাঁত মাতি করতে মাছ দেবো বালা করে।
আহারে
সর।
খাইবে তো আজকে দিন দিন।
এই হচ্ছে এল্লা, এই বিরিয়ানির মশলা আনছে কে? রাঁধুনি আনবো না?
কি আনছে?
এই
দুই পদের দুইটা, একটা রাঁধুনি আর একটা আবার তীর। রাঁধুনি মশলা সবচেয়ে ভালো, যে কোনো মশলা রাঁধুনিটা ভালো বেশি সবচেয়ে। আর এটা হচ্ছে sauce, hot tomato tomato sauce. এই হচ্ছে। আর ইতি বলতেছে আজকে তো পান খাবি। সাজানো হয়েছে।
সব তো আমরা করলাম।
Happy birthday to you Khaleda Zia না শেখ হাসিনা।
ডাবটা খাইলে না, ডাবটা খাইলে না।
এই ছেলে জিব্বাটা যে বের করে রে, জিব্বাটা বের করে। রুবেল বা রুবেল বার হাতে পায়ে ধরে লম্বা দেখা টানাইছে, এতক্ষণে রুবেল বদি আইছে।
মা
বদি যে লম্বা ডাক দিবি হইছে বদি রে, বদি এসে টানাই বানাই দিতে পারতো।
এটা না, এটা না বৌদি ভাই
বদির ভাই, বদি লম্বা ছিল। বদি কয় ফিট? ছয় ফিট মনে হয়, সেই লম্বা না।
লাগবে না।
তো এই যে গোস অলরেডি ভাজা হয়ে গেছে, এখানে হচ্ছে আলু ভাজা।
এই যে পেঁয়াজ মিয়াজ সবই আছে, ঠিক আছে? এটা টেস্ট সব এটা দিলে
তো এখন হচ্ছে বসানো হবে গোস আলু ভাজা ডান। তো এখন বিরিয়ানি বসানো হবে আর কি। তো এই হচ্ছে বেলুন আর কি, বেলুন এখানে ফুলানো হচ্ছে। ত্রিপন ফুলাইতে পারস না? তাহলে দুজনে ফুলা তাড়াতাড়ি হইব। শাওনের বার্থডে টাইমে মাখছো ওখানে মেয়ে সব ফুলাইছে, সব কিছু আয়োজন হয় করছে, সাজান টাজান। রুবেল ভাই খালি উপরেরটা লাগাই দিছিল। বৈশাল রিপা, বৈশাল ত্রিপন বৈশা নেই, বৈশা তারপরে ফুলা।
হ্যালো
অনেকগুলা বেলুন কিন্তু আমরা এবার সব সাজাইছিলাম এগুলা।
কিন্তু আলু ভাজা লাগিয়েছে, মারে দিলাম ভাই
এই যে ওরা হচ্ছে এখানে করতেছে। কি হয়েছে?
আলু ভাজা ফাজা
ইয়া ফুলাই না, ইয়া আছে না, দেয় নাই ওটা, ওই যে বৈরাস ফুলায়।
না, ওটি কিনতে আলাদা
ও শাওনের ডাবল আনছিলাম, এই যে আজকে মন নাই দেখছোস, একটু খেয়ালও আছিল না। তো ফুলাও সব কিছু ইয়ামিন ফুলাই এ এখন কেন আছে?
ফেরত জায়গা
শাওনের টাইমে আনছিলাম, কি করছে কই রয়েছে কে জানে। এগুলা সব যখন টানাইবো তখন হয়েছে ভালো লাগবো আর কি। এই হচ্ছে সাজানো হচ্ছে আর কি। তো এই যে সুন্দর হইতাছে সাজানো। ওবার পুরাটা ভরা সাজাছিলাম, এবারও হইব, অনেক বেলুন আছে।
এক প্যাকেট না
হ্যাঁ এক প্যাকেট দুনিয়ার বেলুন আমরা এবার পুরা বাড়ি এদিক দিয়ে সামনে সাজাইছিলাম। ওই যে বিরিয়ানি বিরিয়ানি বসানোর জন্য বিশাল এক পাইলা বসানো হয়েছে, বড় পাইলা। গ্যাস আছে, একটু পর আবার গ্যাস কমে যাবো গা, বুঝছো? কয়টা বাজে এখন? ছয়টা অলরেডি বাজে গেছে গা। হ্যাঁ বিরিয়ানি নাও হইতে পারে, গ্যাস থাকবে সমস্যা নেই, এলপি আছে না?
ওইব না, ওইব ইনশাল্লাহ,
হ্যাঁ ইনশাল্লাহ হবে, কিন্তু গ্যাসে যে আমাদের বের আজান দিলে জায়গা
সমস্যা নেই।
ই আছে, এলপি আছে, সমস্যা নেই, গেলে গো পেঁয়াজ দেওয়া হয়েছে। তো ওই যে এখানে বিরিয়ানির জন্য মশলা অলরেডি দেওয়া হয়ে গেছে। অফ ক্যামেরাতেই ভিডিও করতে পারিনি, কল আসছিল, কথা বলছি। মুরগির গোস বিরিয়ানির আর কি যা যা মশলা লাগে সব কিছুই হচ্ছে এখানে দেওয়া হয়েছে। দুধ আনছে কিন্তু ওই জায়গায় ভাবি। আরে কিচেন রুমে হচ্ছে প্রচুর গরম। দুধ দিয়া দাও সব, পরে দিবে, পরে দিবে।
খুব সুন্দর একটা ফ্লেভার আসছে আর অনেক ঘ্রাণ ছড়ছে কিন্তু গো। বাবুর্চি হচ্ছে ভাবি।
সেখানে দশ সময় যে রানছে
শাওনের বার্থডে তো ভাবি বিরিয়ানি রান্না করছে, আজকে ইয়ামিনের বার্থডেতেও ভাবি বিরিয়ানি রান্না করতেছে। আমি হচ্ছে ক্যামেরাম্যান, ভাবি হচ্ছে বাবুর্চি। খাইবো কেডা ভাবি পাবলিকে? ভাবি হাসি দিছে কি দেখছেন? আমি ক্যামেরাম্যান, ভাবি বাবুর্চি, খাবে পাবলিকে। কালারটা অনেক সুন্দর আসছে, ঘ্রাণটা অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। ঢেকে দিবা না? ঢেকে দাও, হতে থাক।
একদিন শোনো নাই।
বিরিয়ানি হাসির কারবার। হ্যাঁ ভাবি হচ্ছে আমি রুমে, আমাকে ডাক দিচ্ছে, আমি নাকি শুনি নাই। তো যাই হোক, বিরিয়ানি অলরেডি হওয়ার মুখে, এখনো হয়নি আর কি, এখন আরো ফুটবো অনেক ভাবি।
হুম
ইয়া তাওয়া দিয়ে দিবা নাকি এমনি থাকবে?
না
সব কিছু দেওয়া কমপ্লিট, সব কিছু দেওয়া ডান।
হুম
বিরিয়ানি হচ্ছে আরেকটু ফুটবো আর কি। এই যে গ্রানটা কিন্তু খুব সুন্দর আসছে।
হ্যাঁ।
হ্যাঁ গরুর গোশ দাঁড়ানছে বদি, খাবা?
রানছে তাই দিয়েছে।
আজকে গরুর গোসের বিরিয়ানি, বদি তো আবার খাবে না নে।
হ্যাঁ।
এই খিচুড়ি রান্ধি মাঝে মধ্যে গরু দিয়ে।
দেখবো
না ডেকে দাও, ডেকে দাও ফুটুক। হ্যাঁ ফুটে গেছে মনে হয় অলরেডি। খুব সুন্দর একটা কালার আসছে আর ঘ্রাণে মোমো করতেছে মুমিনের মতো। আমি কিছু রান্না করলে তো আন্টি কি রান্না করতেছো, ঘ্রাণে মোমো করতেছে। কালারটা সুন্দর হয়েছে অনেক, জাস্ট ওয়াও। তো বিরিয়ানি রান্না হচ্ছে আমাদের ডান। লাগে গেছে নিজে ভাবি?
সেটা আমার লাগবে। দেখো তো লবণ হয়েছে কিনা, সব স্বাদ কিরম হয়েছে।
তুমি তুমি দেখো, এই যে পান খাওয়াই না মানুষের এই একটা প্রবলেম, মুখে মুখে পান।
না আমার মুখে পান বুঝলি না। দেখো স্বাদটা
অনেক মজা হয়েছে, হোটেলে রান্না ফেল হয়েছে আজকে, মজা হয়েছে।
ওকে।
তো বিরিয়ানি রান্না হচ্ছে ডান। কেমন হয়েছে রান্না অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভাবিকে হচ্ছে মেনি মেনি thanks, থাক ধন্যবাদ দিয়ে ছোট করবো না, অনেক ভালোবাসা রইল ভাবি। তো রান্না বান্না হচ্ছে ডান।